আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নোমান, তোমরা দেখতেছো Diploma Tutor. তো আজকের এই ভিডিওতে আমরা জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের তৃতীয় অধ্যায়টা শুরু করব এবং তৃতীয় অধ্যায়ের ক্ষেত্রে আমি তোমাদেরকে থিওরিটা তেমন পড়াবো না, কারণ আমি দেখতেছি থিওরিটা তোমরা বই থেকেই পড়ে নিতে পারবা। তো ম্যাথমেটিক্যাল টার্ম বা টার্ম বা প্রমাণ যেগুলো সেগুলো শুধু আমি তোমাদেরকে করাই দিব, আর যেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এগুলো তোমরা আমাদের সাথে যোগাযোগ করবা। আমরা আমাদের সাজেশন বই রেডি করতেছি ইনশাআল্লাহ। তো এই সাজেশন বইটা তোমরা যোগাযোগ করলেই ফাইনাল পরীক্ষার আগে মিডের পরে ইনশাআল্লাহ পেয়ে যাবা। এখন আমাদের সাজেশন বই লেখা চলতেছে, তো যারা মিড টার্ম পরে সাজেশন নিবা তারা তো অবশ্যই যোগাযোগ করবা। তো এখন আমরা শুধু প্রমাণ করব এবং এই অধ্যায়ের যে ম্যাথগুলো আছে সেগুলো সলভ করবো ইনশাআল্লাহ। দেখো, তো এখানে আমাদের যে প্রমাণটা আছে, এখানে প্রমাণ করতে বলছে, প্রমাণ করো যে D is equal to M root over H divided by T, যেখানে এম এর একটা ভ্যালু আছে, M is equal to root over তিন হাজার eta divided by G minus one gamma W, ঠিক আছে। এই প্রমাণটা করতে গেলে লাগবে সেটা হলো ড্র্যাগ ফোর্স। ড্র্যাগ ফোর্সটা কি? ড্র্যাগ ফোর্স দেখো, এটা একটু সাইড নোট দিয়ে নিচ্ছি আমি, F D is equal to W minus U. ডাব্লুটা হচ্ছে মাটির ওজন আর ইউটা হচ্ছে পানির ওজন। ডাব্লুটা হচ্ছে মাটির ওজন এবং ইউটা হচ্ছে পানির ওজন। তো ড্র্যাগ ফোর্সটা মূলত তাহলে কি হলো, যে মোট ওজন থেকে আমাদের পানির ওজনটা বাদ দিলে ড্র্যাগ ফোর্সটা পাওয়া যাবে, ঠিক আছে। তো এইগুলো বের করার জন্য আমাদেরকে আসতে হবে একক ওজন থেকে। কই থেকে আসতে হবে? একক ওজন থেকে। দেখো এখন শুরু করবো এখান থেকে, যেহেতু প্রমাণটা একটু বড় তাই আমি নোটেশনগুলো লিখে দিচ্ছি না, তোমরা নোটেশনটা বই দেখে লিখবা, মানে ওই কোনটাকে কি বলা হচ্ছে আমি ভিডিও শেষে বলে দেবো ইনশাআল্লাহ। দেখো তাহলে প্রথমে তোমরা লিখবা মাটির একক ওজন, মাটির একক ওজন। তো মাটির একক ওজনকে আমরা গামা এস দ্বারা প্রকাশ করি, তাই না? এটা সমান সমান লিখতে পারি W divided by V, W divided by V, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখান থেকে আমরা যদি এখানে যেহেতু আমাদের ওই যে ড্র্যাগ ফোর্সের সূত্র তো ডাব্লু লাগবে, তাহলে ডাব্লুটা এক পাশে নিলাম আর গামা এস ভি এক পাশে রেখে দিলাম, ঠিক আছে। এখন দেখো এটা কিন্তু একটা মাটির কণার আকার, এই যে ডিটা দেখতে পারতেছো, এই ডিটা হচ্ছে একটা মাটির কণার আকার। তো মাটির কণার আকারটা আমরা কি বিবেচনা করি সবসময়? গোল বিবেচনা করব। তো মাটির কণার আকার যদি গোল হয় তাহলে আমরা জানি কি, একটা ধরো একটা বৃত্তাকার একটা জিনিস বা গোল একটা জিনিস, সেটার আয়তনের সূত্র হচ্ছে আয়তন V is equal to four by three pi R cube, তাই না? এটা কিন্তু জানি আমরা যে একটা আমাদের গোলাকার বস্তুর আয়তন, এটার সূত্র হয় four by three pi R cube. তাহলে মাটিটাকেও তো আমরা একটা গোলাকার বা গোলাকার কণা হিসেবে বিবেচনা করি, তাই না? তাহলে আমরা এখানে ডাব্লু is equal to কি লিখতে পারবো? গামা এস তো থাকলোই, এর সাথে ভি সমান সমান আমরা লিখতে পারবো four by three pi R cube. দেখো এখানে ডাব্লুর মানটা পেয়ে গেলাম কিন্তু আমরা, ঠিক আছে। মাটির একক ওজন গেল, এরপরে আমরা পাবো কি পানির একক ওজন।
পানির একক ওজন। তো পানির একক ওজনকে আমরা কি দ্বারা প্রকাশ করি? Gamma W. তো gamma W is equal to আমরা লিখতে পারবো you divided by V. এখানে ইউকে আমরা পানির ওজন হিসেবে বিবেচনা করতেছি এবং ভিটা তো আয়তন। তাহলে এখানে সেমভাবে আমরা ইউ সমান সমান কি লিখতে পারবো? U is equal to gamma W V, এবং এখানে বা U is equal to gamma W into four by three pi R cube. এটা দুই নম্বর সমীকরণ দিলাম। তাহলে দেখো এখানে আমাদের যে দুইটা জিনিস দরকার, একটা হচ্ছে ডাব্লুর মান দরকার এবং একটা ইউ এর মান দরকার। এই দুইটা কিন্তু আমরা বের করছি। কই থেকে বের করলাম? মাটির একক ওজন থেকে আমরা বের করছি ওজন, পানির একক ওজন থেকে আমরা বের করছি হচ্ছে পানির ওজন, ঠিক আছে? তো এখন drag force F D, F D সমান আবার লেখা যায়, আমরা জানি আমরা জানি F D is equal to six six pi R eta V, ঠিক আছে? এটা আমরা জানি। এখন এটা এখন আমরা আবার কি জানি আরেকটা, এবং F D is equal to W minus U, এটাও জানি। F D is equal to W minus U এটাও জানি। তাহলে আমাদের এখানে এখন মান বসাই দিতে হবে। দেখো এই এফ ডির মান কত? Six pi R eta V is equal to ডাব্লুর মানটা এখানে কত পাইছি? Gamma S into four divided by three pi R cube, সূত্রের মাইনাস এখানে আছে কি gamma W four by three pi R cube, ঠিক আছে? এখন দেখো এই যে এটার মধ্যে এটা কমন নিয়ে এটা থেকে আগে, তাহলে আর সহজ হবে বুঝতে। আচ্ছা তোমরা কি দেখতে পাচ্ছ নিচে কি দেখা যাচ্ছে? হ্যাঁ, এটাই লাস্ট লাইন। তাহলে এখানে আমরা six pi R eta V নিলাম এবং এখান থেকে দেখো এইটাই দুটা দুইটা জিনিস কি সেম না? দুইটা আমরা কমন নিতে পারি। তাহলে four by three pi R cube, ভিতরে কি হবে gamma S minus gamma W, ঠিক আছে? এখন আমরা এই পাশে আসি, এখন আমরা একটু এই পাশে আসি, দেখি কি হয়। আচ্ছা এটা মুছলাম। তাহলে এখানে দেখো এই পাশেও পাই আছে, এই পাশেও পাই আছে, এই পাশে আর আছে, এই পাশেও আর আছে, কিন্তু এই পাশে তিনটা আর আছে, অর্থাৎ আর কিউব আছে। তাহলে আমরা কি করতে পারবো? এই পাশ থেকে এই পাশ থেকে দুই পাশ থেকে পাই কাটতে পারবো, এবং এই যে এই আরটা কাটলে এখানে আর স্কোয়ার থাকবে। তাহলে অবশিষ্ট কি থাকতেছে দেখো, six eta V is equal to Four by three pi pi তো কাটা গেছে, আর একটা কাটা গেছে, তাহলে আর স্কোয়ার আছে, আর স্কোয়ার ইন্টু, এখন দেখো আমরা কি জানি, আমরা জানি G is equal to gamma W divided by gamma S, sorry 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 gamma S divided by gamma W, gamma S divided by gamma W, gamma S divided by gamma W আমরা জানি। তাহলে আমরা এখন এখানে কি করতে পারবো, দেখো আমরা এই যে গামা এস আছে, এখানে গামা ডাব্লু আছে, তো আমরা এখানে যদি একটা জি আনতে চাই তাহলে কি করতে হবে, দেখো গামা এসটা আমাদের উপরে থাকবে, নিচে গামা ডাব্লু, অর্থাৎ দুইটা জিনিসকে আমাদের গামা ডাব্লু দ্বারা ভাগ গুণ করে দিতে হবে, তাই না? তাহলে আমরা এখন কি করতে পারি, যদি এখানে একটা গামা ডাব্লু আনতে চাই তাহলে gamma S divided by gamma W আনলাম, তো আনার জন্য এটা তো যুক্তিসঙ্গত করতে হবে, এই জন্য এটার সাথে আবার গামা ডাব্লু গুণ দিলাম। দেখো ছিল গামা এস, আমাদের লাগবে জি, এই যে প্রশ্নের মধ্যে জি আছে, এই জি মিলানোর জন্য আমরা এই গামা এসকে গামা ডাব্লু দ্বারা ভাগ করছি, এবং গামা এসকে গামা ডাব্লু দ্বারা ভাগ করার পরে আমরা দেখতেছি গামা ডাব্লুটা এখানে নাই, যেহেতু নাই, যেটা জিনিস আমরা ভাগ যদি কোনো কিছুতে করি সেম জিনিসটা আমাদের কি করতে হয়, গুণ করতে হয়, তাহলে গুণ করে দিলাম, এবং এখানে গামা ডাব্লুটা লিখে দাও মাইনাস গামা ডাব্লু। এখন six pi V is equal to, দেখো দুইটার মধ্যে থেকে গামা ডাব্লু কমন নিতে পারি, four by three R square, এখানেও গামা ডাব্লু আছে, এখানেও গামা ডাব্লু আছে, গামা ডাব্লুটা কমন now, R gamma S divided by gamma W সমান আমরা কি লিখতে পারবো জি, এবং এখানে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান। আচ্ছা ঠিক আছে, এখন আমরা কি করতে পারি, দেখো এখন আমরা যেটা করতে পারি সেটা হলো এই পাশে ভি রাখবো, V is equal to four divided by এই সিক্সটা যদি এই পাশে যায় তাহলে তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো, ইটাটাও পার করে দাও, আঠারো ইটা, এবং এখানে আর স্কোয়ার আছে, আর স্কোয়ার থাক সমস্যা নাই, gamma W G minus one, G minus one. এখন দেখো আমরা ডি সমান সমান কি জানি, ডি সমান সমান টু আর, ডি সমান সমান টু আর, তাহলে আমরা এখানে লিখতে পারি V is equal to two R, এটার উপর হোল স্কোয়ার লিখতে পারি না, পারি, তাহলে আঠারো ইটা এবং এখানে gamma W G minus one, তো আলটিমেটলি টু আর সমান সমান ডি লেখা যাচ্ছে, তাহলে V is equal to D divided by আঠারো ইটা, তাহলে gamma W G minus one, G minus one. দেখো এই প্রমাণটা এখানে আমি একটা সমীকরণ দিলাম, যেহেতু দুইটা সমীকরণ চলে গেছে তিন নাম্বার সমীকরণ দিলাম। এই সমীকরণের প্রমাণটা তোমাদের সংক্ষিপ্ততে আছে, হ্যাঁ তোমাদের সংক্ষিপ্ততে দেখবা যে সংক্ষিপ্ততে একটা প্রমাণ করতে বলছে V is equal to D divided by আঠারো ইটা eta gamma W G minus one. এই প্রমাণটা তোমাদের কোথায় আছে? এই প্রমাণটা তোমাদের সংক্ষিপ্ততে আছে। তো সংক্ষিপ্ততে যদি প্রমাণটা আসে তাহলে তোমাদেরকে এই শুরু থেকে নিয়ে এই পর্যন্ত করতে হবে।
তাহলে সংক্ষিপ্ত প্রমাণটা হয়ে যাবে। কিন্তু আমাদের যে মেইন প্রমাণ, এই যে এটা যেটা আমাদের রচনামূলকে আসে, সেটা করতে হলে আমাদের কয়েকটা ধাপ আরও করতে হবে। কি কি ধাপ করতে হবে দেখো, এখন আমাদের করতে হবে, মনে করি মনে করি টি সময়ে এইচ ই দূরত্ব অতিক্রম করে অতিক্রম করে তাহলে তো টি সময়ে এইচ ই দূরত্ব অতিক্রম করলে ভি সমান কি হবে? V is equal to H E divided by T. এটা কোত্থেকে আসলো ভাইয়া? এটা আসলো S is equal to VT জানি আমরা, তাহলে ভি সমান সমান কি হবে? S divided by T. এখানে এসটাই হয়ে গেছে এইচ নিচে টি, বুঝতে পারছো? তাহলে আমরা V is equal to H E divided by T লিখতে পারি। দেখো এই যে H E divided by T, এটা আছে তোমার, এটা হচ্ছে উপরে সেন্টিমিটার পার মিনিট, এটা আছে সেন্টিমিটার পার মিনিটে, তার মানে এইচির মানটা আছে সেন্টিমিটারে, টিটা আছে মিনিটে, ঠিক আছে? তো এখন যদি আমরা এটাকে কিসে কনভার্ট করতে চাই, আমরা এটাকে মিটারে যদি কনভার্ট করতে চাই তাহলে কি করতে হবে? মিটার মিটার পার সেকেন্ডে যদি কনভার্ট করতে চাই তাহলে কি করতে হবে? দেখো মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে চাইলে এইচি ডিভাইডেড বাই সেন্টিমিটার, অর্থাৎ এই যে এইচির সেন্টিমিটার সেটাকে মিটার কনভার্ট করার জন্য একশো দ্বারা ভাগ করতে হবে। এটা যদি সেন্টিমিটারে থাকে একশো দ্বারা ভাগ করলে মিটার কনভার্ট হয়ে গেল, এবং এখানে যে টিটা আছে সেটা আছে মিনিটে, আর আমরা জানি এক মিনিট সমান কত সেকেন্ড? ষাট সেকেন্ড। তাহলে এটার সাথে আমাদেরকে আরও ষাট গুণ করতে হবে ইন্টু টি, তাহলে একশো ইন্টু ষাট ইন্টু টি, তাহলে এটা কিসের মান পাইলাম আমরা? ভির মানটা। তাহলে এটা সমান সমান কত লিখতে পারবো? দেখো এটা সমান সমান লেখা যাচ্ছে এইচি ডিভাইডেড বাই ছয় হাজার টি, ছয় হাজার টি। তো এই ভির মানটা কি করবো ভাইয়া? এই ভির মানটা আমরা এই যে এক দুই তিন নাম্বার সমীকরণে বসাবো। তাহলে এই পাশে মুছে দিলাম, এটুকু তোমরা উঠাই নিও। আচ্ছা, এখন আমরা এই ভিতে মান বসাবো, তাও এই সরি এই ভির মানটা এই ভিতে বসাবো। তাহলে ভি এর মান তিন নং এ বসাই, তিন নং এ বসাই। তাহলে ভির মানটা যদি তিন নাম্বার সমীকরণে তুমি বসাও তাহলে ভির জায়গায় কে আসলো? এইচি ডিভাইডেড বাই ছয় হাজার T is equal to is equal to D divided by, দেখো আমরা এগুলোকে কিসে কনভার্ট করলাম, এটা কিন্তু মিটার পার সেকেন্ডে চলে আসলো, এটা কিন্তু মিটার পার সেকেন্ডে চলে আসলো। তো আমরা যখন কণার আকারটা পরিমাপ করব তখন কিসে পরিমাপ করবো ভাইয়া? আমরা পরিমাপ করবো হচ্ছে মিলিমিটারে। তো এই কণার আকার, কণার আকার কোনটাই? ডিটা না, সরি এখানে ডি স্কোয়ার হবে, যেহেতু টু আর ছিল ডি স্কোয়ার। তো এই ডি স্কোয়ারটা আমাদের কি কণার আকার না? তো কণার আকার যেহেতু ডি স্কোয়ার, ডিটা হচ্ছে কণার আকার, তো এই কণার আকারটা আমরা যখন পরিমাপ করি বা কণার আকারটা অনেক কিন্তু সূক্ষ্ম, এই সূক্ষ্ম হওয়ার কারণে কণার আকারটা আমরা মিলিমিটারে বিবেচনা করি বা মিলিমিটারে নির্ণয় করা হয়। তো তুমি তো এখানে মিলিমিটারে বসাতে পারবা না। কেন বসাতে পারবা না? কারণ এখানে ভির মানটা যেটা বসাইছো সেটা হচ্ছে মিটার পার সেকেন্ডে আছে। তো মিটার পার সেকেন্ডে যখন ভির মান থাকবে তখন একটা সমীকরণের সবগুলোকে আমাদের একই ইউনিটে নিতে হবে। তো সেই জন্য এই ডি স্কোয়ারকে আমরা কি করব, মিটার মিটারে কনভার্ট করব। দেখো আমরা জানি এক মিটার সমান সমান এক হাজার মিলিমিটার, তাহলে এটা মিলিমিটার আছে, এটাকে যদি আমি এক হাজার দ্বারা ভাগ করি তাহলে কিসে চলে গেল, মিটারে চলে গেল। এবং শুধু মিটারে গেলেই হবে না, দেখো ডির উপরে আবার কি আছে, স্কোয়ার আছে না, তার মানে একটার একটার জন্য যদি এক হাজার হয় তাহলে দুইটার জন্য টেন স্কোয়ার, অর্থাৎ উপরে যেটা থাকবে, উপরে যদি কিউব থাকতো তাহলে আমাদের এখানে এক হাজারের উপরে কিউব দিতে হইতো। আচ্ছা, এরপরে আছে কি দেখো আঠারো ইটা, তারপরে gamma W G minus one, ঠিক আছে। এখন আমরা এখান থেকে মেইনটা আমার দরকার হচ্ছে ডির মানটা, তাই না? তো ডিটা এক পাশে পার করে নাও, এই যে ডি স্কোয়ারটা এক পাশে পার করে নিলাম, নেওয়ার পরে বাকি সবগুলো এক পাশে পার করবো, ঠিক আছে? বাকি সবগুলো এক পাশে পার করব। তো বাকি সবগুলো এক পাশে পার করলে কি হবে, এইসি ইন্টু এক হাজারের উপর স্কোয়ার ইন্টু আঠারো ইটা, আঠারো eta divided by divided by six thousand T into gamma W G minus one, gamma W G minus one. এখন তুমি যদি এই এই কয়টা এই যে এই কয়টা ক্যালকুলেটরে উঠায় ক্যালকুলেশন করো, এই কয়টা যদি ক্যালকুলেটরে উঠায় ক্যালকুলেশন করো তাহলে মান আসবে তিন হাজার। ক্যালকুলেটরে উঠায় দেখো এক হাজার স্কোয়ার দাও, আঠারো ইন্টু আঠারো দাও, তারপরে তার নিচে ছয় হাজার দ্বারা ভাগ দাও, দিলে দেখবা এখানে আসবে তিন হাজার। তাহলে আমরা কি লিখতে পারবো, D square is equal to তিন হাজার eta divided by divided by আচ্ছা ডিভাইডেড বাই টি, এই সাথে এখানে একটা এইসি আছে, এইসি, তারপর gamma W G minus one. ওহো, এই গামা ডাব্লু জি মাইনাস ওয়ানটা তো এই পাশে পার করে দিলে ভাগ হয়ে যাবে, তাই না? দেখো এটা গুণ আছে, তাহলে এই পাশে পার করে দিলে ভাগ হয়ে যাবে, এটা মিক্সড মিস্টেক হয়ে গেছে, সরি। তাহলে gamma W G minus one, gamma W G minus one এটা কোথায় থাকবে, নিচে। তাহলে gamma W G minus one এখানে একটা টি থাকবে। এখন আমরা কি করতে পারি, রুট করতে পারি। ডি is equal to এই বর্গটা যদি এই পাশে পার করে দাও তাহলে কি হয়ে যাবে, রুট হয়ে যাবে না? আর রুট হয়ে গেলে কি হবে, তিন হাজার eta divided by gamma W G minus one into H E divided by T. H ইটা D H E divided by T আলাদা করার কারণ হচ্ছে আমাদের এইচ ই ডিভাইডেড বাই টিটা থাকবেই, শুধু আমরা অবশিষ্ট যে অংশটা থাকবে সেটাকে এম ধরবো, সেটাকে কি ধরবো, এম ধরবো। তাহলে এখানে আমরা এখন লিখি D is equal to M root over H E divided by T. এখানে কি কাজ ঘটলো, এখানে আমরা ধরে নিলাম M is equal to root over of তিন হাজার eta divided by gamma W G minus one, gamma W G minus one. প্রমাণ হয়ে গেল, প্রুভড, প্রমাণ হয়ে গেল। তো আশা করি এই প্রমাণটা তোমরা বুঝতে পারছো। তো তারপরেও যদি কোনো লাইনে বা কোনো একটা ক্ষেত্রে কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই জানাবা, এবং আমাদেরও ভুল, মানে আমার করাতেও অনেক সময় ভুল হইতে পারে। আমি তোমাদের থেকে শিখতে চাই এবং আমার থেকেও, মানে আমি হয়তো কোনো একটা জিনিস লজিক দিলাম, সেই লজিকটা তোমার মনে হলো যে এর থেকেও সহজ কোনো লজিক আছে, তাহলে সেটা অবশ্যই জানাবা। তো তোমার থেকে আমি যাতে শিখতে পারি এটা আমার সৌভাগ্য হবে, এবং আমি চাই ছাত্রদের থেকে শিখতে। ছোটো ছোটো জিনিস, আমার মানুষের জ্ঞান অর্জন করার কোনো সীমা নাই, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জ্ঞান অর্জন করা যায়। এজন্য যদি এর মধ্যে কোনো জায়গায় কোনো মিস্টেক বা কোনো ভুল থাকে তাহলে তোমরা আমাকে অবশ্যই জানাবা। আমি তো কখনোই একজন মানুষ ইচ্ছা করে কখনো ভুল করে না, ঠিক আছে? তো যাই হোক, এই প্রমাণটা ছিল এই অধ্যায়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে যদি সংক্ষিপ্ততে আসে এই পর্যন্ত দিবা, আর রচনামূলকে যদি আসে তাহলে এই পুরোটাই দিতে হবে, তাহলে এই পুরোটাই দিতে হবে। তো এই ভিডিও বা এই প্রমাণের ভিডিও এই পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে এই অধ্যায়ের দুইটা ক্লাসই আমি করাবো, একটা হচ্ছে প্রমাণ, আর নেক্সট ক্লাসে একটা ম্যাথ করাই দিব এবং তোমাদেরকে বলে দিব, দেখাই দিব যে একটা ম্যাথ করলেই কিভাবে এই অধ্যায়ের সবগুলো ম্যাথ শেষ করা যায়। তো দেখা হচ্ছে পরের ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।